আজ আমি ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করেছিলাম Smart Watch, যেটা ওপেন বক্স ডেলিভারি ছিল। কারণ এই পুজোর সময় বিভিন্নভাবে প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ সেক্ষেত্রে দেখা যায় যে ভেতরে অন্য জিনিস পড়া আছে বা আপনি যেটা পারচেস করেছেন সেই মালটাই আসছে না। সেই কারণে ওপেন বক্স করেছিলাম। তো আমাকে ফ্লিপকার্টের যে ডেলিভারি বয় তিনি সম্পূর্ণভাবে সেটিকে ওপেন করে আমাকে দেখিয়ে তারপরেই দিয়েছে চেক করে। অতএব এখানে ঠকে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম। তারপরেও যদি কোনো অসুবিধা থাকে তাহলে তো রিপ্লেসমেন্ট আছে। যাই হোক, তো আমি এমন একটা স্মার্টফোন চেয়েছিলাম যেটা ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত হবে, কারণ ম্যাক্সিমাম স্মার্টফোন নানা রকম হয়তো আপনি দেখতে পাবেন এটা ওটা সেটা আছে, ঠিক আছে, কিন্তু দেখা যায় যে ব্যাটারি সেরকম নেই, ব্যাটারি হয়তো একদিনেই চলে যাচ্ছে কিংবা হাফ বেলা চলে যাচ্ছে। কারণ আমি আগেও, এটা আমার তিন নম্বর ফোন, আগেও আমি একটা অনেক ফোন নিয়েছি, সেক্ষেত্রে সেই ফোনগুলোর ক্ষেত্রে এই একই প্রবলেম যে ব্যাটারি কিন্তু থাকে না। তো সেক্ষেত্রে এবার আমি অর্ডার দিয়েছি, দেখো বন্ধুরা যে ফোনটা, সেটা তোমরা নামটা দেখে রাখো, এটা বোট কোম্পানির একটি ফোন, ঠিক আছে, স্টর্ম ইনফিনিটি নাম, যার ব্যাটারি ব্যাকআপ কোম্পানি থেকে বলা হচ্ছে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ফিফটিন ডেজ, পনেরো দিন কিন্তু এর ব্যাকআপই, ব্যাটারি ব্যাকআপ কিন্তু থাকবে। দেখো ভালো করে দেখো, ফিফটিন ডেজ আপ টু দেওয়া আছে, ওকে। অতএব আশা করা যাচ্ছে যে এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ পনেরো দিন না যাক, দশ দিন তো যাবে, ঠিক আছে। কিন্তু অন্যান্য ফোন আমি যেগুলো ব্যবহার করেছি আগে, সেগুলোর ব্যাটারি ব্যাকআপ এত খারাপ যে বারবার বারবার চার্জ দিতে হয়, একটু ঘাঁটাঘাঁটি করলেই চার্জ দিতে হয়। সেক্ষেত্রে ফিচার্স প্রচুর, কিন্তু চার্জিং দিতে দিতে প্রাণ ওষ্ঠাগত। অতএব এই ফোনটা একটুখানি লক্ষ্য করো, আমি খুলছি তোমাদের সামনে এবং এর ভেতরে সম্পূর্ণ ব্যাপারটাই তোমাদের দেখাবো। এখানে স্টিকারটাকে উঠিয়ে নিতে হবে প্রথমে, স্টিকারগুলোকে একটা একটা করে ছিঁড়ে নিতে হবে, নাহলে বেরোবে না। দেখা যাক ওপেন করে। এই আমাদের ফোন ওপেন করার পর বেরিয়েছে, দেখো সুন্দর দেখতে আপাতত বোট কোম্পানির ফোনটি, এবং বের করে তোমাদের দেখাচ্ছি এর সঙ্গে কি কি দিয়েছে। এই দেখো ফোনটি, তার সঙ্গে একটা চার্জার দিয়েছে, এটা চার্জার এর, দেখো ম্যাগনেটিক চার্জার আছে, আর সেই সঙ্গে একটা ম্যানুয়াল দিয়েছে ইউজার, এই দেখো ইউজার ম্যানুয়াল আর ওয়ারেন্টি কার্ড এটা, আর তার সঙ্গে এইটা একটা দিয়েছে, এই দেখো বোর্ড হার্ড বলে একটা আছে, যেটা দেয়া হয়েছে খুব সুন্দর, দেখো ভেতরে ছবি দিয়ে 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 আছে, খুব সুন্দর ব্যাপার। দেখো কীভাবে কি করব আমরা, সব সুন্দরভাবে করা আছে। তো যাই হোক, এখন ফোনটাতে চলে যাচ্ছি। ফোনটা খুলে নিই একটুখানি। দেখো ফোনটাকে একটু বের করে দেখি কেমন ফোনটি। এই হলো আমাদের ফোন বোর্ড, স্মার্ট ওয়াচ লেখা আছে। নেভি ব্লু কালারের নিয়েছিলাম ব্যান্ডটা, দেখতেই পাচ্ছ। এবং ম্যাগনেটিক ভেতরে পেছনটাও একটু দেখে নাও তোমরা, দেখো কত সুন্দর। এই হলো আমাদের স্মার্ট ওয়াচ। দেখা যাক এখন স্মার্ট ওয়াচটার ব্যাটারি ব্যাকআপ পনেরো দিন বলছে, দশ দিন অবধি দেয় কিনা, আশা করছি দেয় দেবে। অনেক রিভিউ এবং দেখে শুনে নিচ্ছি। ধন্যবাদ। দেখো চালু করলাম স্মার্ট ওয়াচ, দেখো দেখাচ্ছে চালু হয়ে। পেছনটা দেখো, এই যে টাচ খুব সুন্দর। দেখো বন্ধুরা, খুব সুন্দর টাচিং। আর এটা দিয়ে ঘোরালে ওপর নিচ করে তুমি এরকম দেখতে পাবে। আপাতত দুদিন হলো আমি এটাকে পরে তারপর তোমাদের রিভিউ দিচ্ছি যে এর ব্যাটারি ব্যাকআপ কেমন। সেক্ষেত্রে এর ব্যাটারি ব্যাকআপ খুবই সুন্দর হিসাব মতন। দেখো ব্যাটারি আমি দেখাচ্ছি দুদিন পরেও এর ব্যাটারি সম্বন্ধে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। ব্যাটারি দেখো দুদিন পরেও নাইনটি পার্সেন্ট আছে, দুদিন হয়ে গেছে এটা। তারপরে দুদিন পরে আমি এই ভিডিওটা তোমাদের করছি, সেখানে আবার এখনও নাইনটি পার্সেন্ট ব্যাটারি দেখাচ্ছে, দেখেছো? ওকে, রিভিউ হিসাবে এটা তোমরা পাঁচে পাঁচ অবশ্যই দিতে পারো এর ব্যাটারির জন্য, অনলি ফর ব্যাটারি। ফিচার্স কম কিন্তু ব্যাটারি দুর্দান্ত। যারা ব্যাটারি চার্জ দিয়ে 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 বিরক্ত হয়ে গেছো।